हम तुझे भूले हैं लेकिन तू न हमको भूल जा। বলুন আমিন। खार हैं, बदकार हैं, डूबे हुए जिल्लत में हैं। या अल्लाह, खार हैं, बदकार हैं, डूबे हुए जिल्लत में हैं, कुछ भी है लेकिन तेरे महबूब की उम्मत में है। रहम करना अपने आईने करम को भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू न हमको भूल जा। हक परस्तों की अगर की तूने दिल जोई नहीं, ताना देंगे बुत के मुस्लिम का खुदा कोई नहीं। हक परस्तों की अगर की तूने दिल जोई नहीं, ताना देंगे बुत के मुस्लिम का कोई नहीं। या अल्लाह रहम करना अपने करम को भूल जा, हम तुझे लेकिन तू न हमको भूल जा। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। অত্র মহতি সভার মহামান্য সুযোগ্য শ্রদ্ধাস্পদ সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট দিক থেকে আগত অদূরে সুদূরে সুশিক্ষিত অশিক্ষিতা শান্তি প্রদায়িনী মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে মহান বিশ্বপতি আল্লাহর চরম প্রশংসা জ্ঞাপন করি, যিনি তাই তিনি দয়া করে আমাদেরকে এই মহতি সভায় যোগদান করার সুযোগ দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এত মূল্যবান সভা, আল্লাহর কাছে এত পছন্দনীয়, এই সভাতে যারা অংশগ্রহণ করতে পারবে তারা ভাগ্যবান। নিজের জীবনের অতীত জীবনের পাপরাশিকে ক্ষমা করে নিয়ে যাওয়ার সুযোগ এত পছন্দনীয়, এই সভাতে যারা অংশগ্রহণ করতে পারবে তারা ভাগ্যবান। নিজের জীবনের অতীত জীবনের পাপরাশিকে ক্ষমা করে নিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাবে এই সভাতে অংশগ্রহণ করলে। এই সুযোগ আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, সেই জন্য অন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তিত্বের মাধ্যম দিয়ে আমরা এসব কথা জেনেছি তিনি হলেন বিশ্ববরেণ্য সর্বশরণ্য নেতা, শান্তির অগ্রদূত, রহমতুল্লাহ আলামিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি অক্লান্ত পরিশ্রম করে নিজের আরামকে হারাম করে দিয়ে বিশ্ববাসীর শান্তি প্রতিষ্ঠা কল্পে যে ইসলামের বাণী প্রচার করে গেছেন, তার প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লাম ও বারিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনারা দেখলেন এই জামিয়া রহমানিয়া শুধু পশ্চিম বাংলা নয়, গোটা ভারত জড়িয়ে সুখ্যাতি আছে, বহির্জগতের সুনাম আছে। জামিয়া রহমানিয়া এর সুখ্যাতির সুনামটা আরো ছড়িয়েছে যে এর যখন সূচনা হয়েছিল প্রারম্ভিক জালসাতে এসেছিলেন কাবা শরীফের ইমাম শ্রদ্ধেয় আব্দুর রহমান আল হুজাইফি সাহেব। তিনি দোয়া দিয়ে গেছেন। তিনি পরহেজগার দিনদার মানুষ, কাবা শরীফের ইমাম যেমন তেমন লোক হয় না। সেই প্রভাবশালী ব্যক্তিত্বের দোয়ার এবং জামিয়ার সঙ্গে সংশ্লিষ্ট যারা তৎকালীন ছিলেন, এখনো আছেন, সকলেই আন্তরিক প্রচেষ্টার ফসল হিসাবে প্রতি বছর এই রকম ফুল বাগান থেকে প্রস্ফুটিত ফুল আপনারা দেখছেন, তার সৌরভ সুগন্ধি অনুভব করছেন। এরাই দেশের বা মুসলিম কমিউনিটির সেবক হবে, ইসলামকে প্রচার করার একটা মাধ্যম। এই প্রতিষ্ঠানকে জিইয়ে রাখতেই হবে। আমার শ্রদ্ধেয় মাননীয় সেক্রেটারি মহাশয় আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রেখেছেন, আমিও তার সাথে সাথে তারই সুরে সুর মিলিয়ে আপনাদেরকে আমি মনের মণিকোঠা থেকে দোয়া দেওয়ার সাথে অনুরোধ করি, এই জামিয়ার যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, সেই দিকে আপনারা সুদৃষ্টি রাখবেন, এই কামনা আশা করি। আজকের এই তো আমি যে আয়াত পাঠ করেছি, এই জামিয়াকে উন্নতির কেন্দ্র করেই আয়াতটি পঠিত হয়েছে। আমরা কোন ধরনের মানুষ, আমাদের প্রবণতা কোন দিকে, আমাদের আকর্ষণ কোন দিকে, আল্লাহ পাক এই মানুষের স্বভাবের চিত্র অঙ্কন করে সাবধান করে দিয়েছেন যে তোমরা যে সমস্ত জিনিসের প্রতি মুগ্ধ মোহিত হয়ে আছো, এ তো অল্পক্ষণের জিনিস, অল্প দিনের ভোগ করার জিনিস, অস্থায়ী নয়, অস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। হ্যাঁ, স্থায়ী জীবন যেটা, সেটা হলো পরকালের জীবন। এটা হলো অস্থায়ী জীবন, আর স্থায়ী জীবন হলো পরকালের জীবন। এই যে ক্ষণস্থায়ী জীবনে আমরা যে সমস্ত জিনিসের প্রতি মুগ্ধ মোহিত হয়ে আল্লাহকে ভুলে আছি, পরকালকে ভুলে আছি, আল্লাহ সেই জন্য সাবধান সতর্ক করছেন, হে মানব মণ্ডলী, তোমরা যে সমস্ত জিনিসের প্রতি মহব্বতে আসক্ত হয়ে অন্ধ হয়ে পরকালকে ভুলে গেছো, সাবধান হয়ে যাও, এইগুলি তোমার পরকালের সঙ্গের সাথী হবে না। আখেরাতে যে নিয়ামত রাশি আমি তোমাদের ভোগ করার জন্য তৈরি করে রেখেছি, সেটাই তোমাদের মানে লোভনীয় বস্তু উচিত এবং সেটাই সংগ্রহ করার পরিশ্রম করা উচিত। এই দুনিয়ার জীবন কতদিনের, কোনো আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি যে কোন মানুষ কতদিন ভোগ করবে। বিজ্ঞানের যে উন্নতির ছড়াছড়ি আর সারা পৃথিবীকে পকেটে পুরতে এরা সক্ষম হয়েছে, কিন্তু এ যাবৎ কেন, কিয়ামত পর্যন্ত এই আবিষ্কার করতে পারেনি, পারবে না মানুষ কতদিন বাঁচবে, কোনখানে মরবে, কি অবস্থায় মরবে। মরতেই হবে। তো মৃত্যুর আগে যে আমাদের যে নৈতিক কর্তব্য দায়িত্ব আছে, সেদিকে আল্লাহ পাক সজাগ করার জন্য আয়াতটা বলছেন, দেখো মানুষ, তোমরা তোমাদের বিবিদের প্রতি, স্ত্রীদের প্রতি, ছেলে মেয়েদের প্রতি, বেটা বেটির প্রতি, ধন সম্পদের প্রতি, সোনা চাঁদি, ফসল আদি, গবাদি পশু, জন্তু, এই সমস্ত জিনিসের প্রতি তোমার যে মোহ, মোহব্বত, ভালোবাসা, এতেই তোমরা মুগ্ধ হয়ে থেকো না। কারণ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, জাগতিক জীবনের কিছুদিনের জন্য ফল ভোগ করার বস্তু সমূহ এসব যে উল্লেখ করা হয়েছে। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে কতগুলি জিনিসের মায়া মহব্বতে তোমাদেরকে সুশোভিত করে রেখেছে, আখিরাত থেকে ভুলিয়ে রেখেছে। যথা স্ত্রীদের মহব্বতে অনেকে মন্দ হয়ে যাও, স্ত্রীকে খুশি রাখার জন্য তোমরা ভালো মন্দের বিচার করো না, যেটা বলে সেটাই তোমরা তাকে খুশি করার জন্য প্রস্তুত হয়ে থাকো। স্ত্রীকে ভালোবাসা দোষণীয় ব্যাপার নয়, স্ত্রীকে প্রতি মহব্বত রাখা আল্লাহ নবীর সুন্নত। নবীজি বিবিদেরকে ভালোবাসতেন, অন্তর থেকে মহব্বত রাখতেন, তাদের হক যথারীতি আদায় করতেন। অতএব স্ত্রীকে ভালোবাসা নবীর সুন্নাত। আল্লাহ বলেছেন, আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারহিতুমুহুন্না ফাসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমাদের জোড়া, তোমাদের স্ত্রীকে আমি সৃষ্টি করেছি শান্তির জন্য, তো তাদের কাছ থেকে সেবা নেবে, শান্তি নেবে, তোমার তো দায়িত্ব কর্তব্য আছে। ওদের সঙ্গে সদ্ব্যবহার করো, ওদেরকে যথারীতি ভালোবাসো, ওদের প্রতি জুলুম অত্যাচার করো না, ওদের সম্পূর্ণ অধিকার হক আদায় করো। এবং তার সাথে সাথে যদি তাদের দ্বারাই কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চরম রাগান্বিত হয়ে তাকে প্রহার করো না। তার মধ্যে যদি দোষ থাকে একটা, তো 10টা তার গুণ আছে। আসান তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলু ফিহি খায়রান কাসীরা, তার দ্বারা যে ভুল হয়ে যায় তো ওর ভিতরে আবার কল্যাণ নিহিত আছে অনেক অনেক। তোমরা মূল্যায়ন করে দেখো তোমার স্ত্রীতে কত কাম পাও, তোমার ছেলে মেয়েকে ভালোবাসে, লালন পালন করে, বাড়ির খাবার দাবারের ব্যবস্থা দেয়, বাড়ি ঘরে ধন সম্পদ টাকা পয়সা তার জোগাড় তার হেফাজত করে, এতগুলি উপকার এবং তোমার শারীরিক, দৈহিক, মানসিক শান্তি প্রদান করে। এত শান্তি প্রদানী নারীকে তুমি যদি ভালো না বাসো, তাহলে তুমি জালেমে পরিণত হয়ে যাবে। সুতরাং ভালোবাসো, কিন্তু ভালোবাসার মাত্রা অতিক্রম যেন না হয়। ভালোবাসার আতিশয্য পড়ে আল্লাহর জিকির থেকে, পরকাল থেকে গাফেল হয়ে না। নেক নারী হতে গেলে তো আপনার জীবন সুখের সংসার হবে, সোনার সংসার গড়ে উঠবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, নেক নারীকে বিয়ে করো, ধর্মপরায়ণা, স্বামী সেবিকা, বুদ্ধিমতী, জ্ঞানবতী, গুণবতী, ধার্মিকা মেয়েকে বিয়ে করো। ধন সম্পদের বিনিময়ে নয়, রূপরেখা থেকে ভুলো না, তার গুণ দেখো। ফাজফার বেজাতি দিন, দিনদারনি পরহেজগারনি মেয়েকে বিয়ে করো, জীবনে সুখ হবে, শান্তি হবে। অতএব নারীকে ভালোবাসো, কিন্তু ভালোবাসা আতিশয্য পড়ে একবার ওকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর অসন্তুষ্টির কাজ করো না। ছেলে মেয়েকে ভালোবাসা নবীর সুন্নাত। অতএব ছেলে মেয়েকে ভালোবাসা এ প্রশংসনীয় ব্যাপার, কিন্তু ছেলে মেয়ের মহব্বতে পড়ে বৈধ অবৈধ উপায়ে মানে পার্থক্য না করে ধন সম্পদ অর্জন করি, এ ছেলে মেয়ের মহব্বত আখেরাতে কাজ দেবে না। অবশ্যই নেকি আছে লালন পালন করা, ছেলে মেয়েদেরকে খরচ করে তাদের পিছনে আগেই তো খরচ করতে হবে, এটা হাদিসের কথা আছে। অব্দ বেমান তাউল, তুমি যা কিছু ইনকাম করবে প্রথমে শুরু করো তোমার বাড়িতে পরিবারের সদস্য যারা আছে তাদের পিছনে খরচ করো, তারপরে যারা আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী তাদের দাও, ফকির মুসকিন মাদ্রাসা মক্তব দাও, কিন্তু প্রথম শুরু করো ছেলে মেয়ে তোমার বেটা বেটিকে মানুষ করো, এটাও সাদকা, নেকিতে পরিণত হবে। কিন্তু যদি আমি আপনি আমাদের ছেলে মেয়ের মহাব্বতে পড়ে নামাজ রোজা ছেড়ে দিই, দিনের কাজ ছেড়ে দিই, তাহলে তা চরম অন্যায়, এর ভোগ শাস্তি ভোগ করতে হবে। তাই আল্লাহ পাক বলছেন, যে সমস্ত জিনিস উল্লেখ করেছেন যা শুধু তর্জমাতে করা বলা হয়েছে, স্ত্রী জাত, ছেলে মেয়ে, সোনা চাঁদি, টাকা কড়ি, ধন সম্পদ, গবাদি পশু, ঘোড়া উল্লেখ করা হয়েছে হাদিসে, কোরআনের ভিতরে। ঘোড়াকে ভালোবাসতো আর আরবের লোকেরা উট ভালোবাসতো, এই জন্য ওটাই উল্লেখ করা হয়েছে। তো যে জিনিসকে আমরা ভালোবাসি দুনিয়ার মাঝে, সমস্ত জিনিস কতদিনের ভোগ্যবস্তু, যালিকা মাতাউল হায়াতেদ দুনিয়া, এই সমস্ত জিনিস হলো দুনিয়ার জীবনে কিছুদিন ভোগ করার বস্তু। মাতা, এই শব্দটা কোরআনের ভিতরে 19 জায়গাতে ব্যবহার করা হয়েছে। মাতা প্রতি মানুষ যে ভুলে আছে, মাতা কি, তার ডেফিনেশনটা কি? আল মাতা মা ইউতামাত্তাউ বিহি কালিলান সুম্মা ইয়াফনি, তাফসীরে জালালাইনে ব্যাখ্যা দেওয়া হয়েছে, আল মাতা মা ইউতামাত্তাউ বিহি কালিলান সুম্মা ইয়াফনি, কিছুদিনের জন্য যে জিনিস ভোগ করা যায় তারপরও ওর হাতছাড়া হয়ে যায়, তার জীবনে হয়তো নষ্ট হয়ে গেল, কেউ ও ছেড়ে চলে গেল, সারা মানে অনন্তকাল পর্যন্ত ভোগ করতে পারে না।
তাই আল্লাহ বলছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ওরে দুনিয়ার মানুষ, তোমরা যে জিনিসে ভুলে আছো আল্লাহকে, আল্লাহর পরকালের নিয়ামতকে ভুলে আছো, সেই পরকালের নিয়ামত দুনিয়ার নিয়ামত কিছুই নয়, কিছুই নয়। আল্লাহর কাছে যে নিয়ামত আছে, সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহর সঙ্গে দিদার করা, আল্লাহর দর্শন লাভ করা। আর আল্লাহর দর্শন লাভ করতে হলে জান্নাতে প্রবেশ করতে হবে। আর জান্নাতে প্রবেশ করতে হলে তোমাকে এই দুনিয়ার কাজের সাথে সাথে দিনের কাজ করতে হবে, দিনের কাজকে প্রাধান্য দিতে হবে। দিনের কাজ বলে এই যে জামিয়া রহমানিয়াতে দিনের শিক্ষা হয় আর দুনিয়ারও শিক্ষা হয় বটে, জরুরাতে, দরকারে। দুনিয়ার শিক্ষা গরজে শিক্ষা হবে আধুনিক শিক্ষা, আর ফরজ শিক্ষা হলো দিনের শিক্ষা। তে দিন দুনিয়ার সমন্বয়ে এই জামিয়া রহমানিয়াতে যে শিক্ষার ব্যবস্থা আছে, এটা খুব আনন্দের বিষয়। আমাদের গর্ব যে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এখানে লেখাপড়া শিখে যে মানুষে পরিণত হয়। লেখাপড়া শিখলে মানুষ মানুষ হয়, সেই লেখাপড়াটাকে ধারণ করে রাখতে পারে, লেখাপড়া হিসেবে সেটাকে জীবনে সক্রিয়ভাবে বাস্তবায়িত করতে পারে, সেই হলো প্রকৃতপক্ষে আলেম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আল্লাহ বলছেন যে যারা সঠিক সত্যিকারী আলেম হবে তারাই আল্লাহকে ভয় করবে। আর আলেম বলা যায় পারিভাষিক দিক দিয়ে আলেম যারা দিনের শিক্ষা অর্জন করে। আলেমের তো শাব্দিক মানে হলো জ্ঞানী, যে জানে। দুনিয়ার শিক্ষা অর্জন করতে হলো শাব্দিকগত হিসাবে আলেম বলা যায়, কিন্তু ইসলামী পরিভাষায় আলেম বলা হয় যে হাদিস কোরআন শিখে তারা মানে মতলব শিখে মানুষের কাছে পৌঁছে দেয়, সত্যি হলো আলেম, এবং নিজে বাস্তব জীবনে সেটা রূপায়িত করে, সেই হলো আলেম। তো এই আলেম সত্যি হলে আল্লাহকে ভয় করবে। অতএব আল্লাহকে যারা ভয় করতে পারে তাদের দ্বারাই অন্যায় কাজ হতে পারে না। কেন? সে জানে যে আমি যেখানেই থাকি পাথরের মধ্যে ঢুকতে গেলে কোনো কাজ করলে আল্লাহ জানে, সেই জন্য আল্লাহ বিরোধী কাজ করতে ভয় করবে এবং তাতে থেকে অ্যাভয়েড করবে, বেঁচে থাকবে। সেই জন্য আল্লাহ বলছেন, দেখো দুনিয়ার করো বটে, কিন্তু আখেরাতকে ভুলে নয়, কারণ আখেরাতের নিয়ামত দুনিয়ার নিয়ামতের তুলনায় চলবে না। দুনিয়ার নিয়ামতের মোকাবিলা আল্লাহর কাছে যে নিয়ামত আছে, সেই নিয়ামতের বড় নিয়ামত বলেছি আমি যে আল্লাহর সঙ্গে দর্শন, দিদার লাভ করা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করা। আল্লাহ পাক বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ও দুনিয়ার মানুষ, তোমরা যদি বাসনা মনের ভিতরে রাখো যে আমি আল্লাহকে দেখব, তোমরা দুনিয়াতে আল্লাহকে দেখতে পারবে না। দেখার মতো ক্ষমতা তোমাদের চর্মচক্ষুতে আমি দিইনি। কোন মানুষের চোখে এত ক্ষমতা নেই যে আল্লাহকে সরাসরি দেখে বরদাস্ত করতে পারে। নবী রসুল পর্যন্ত আল্লাহকে দেখে বরদাস্ত করতে পারেনি। হযরতে মুসা আলাইহিস সালাতু তাসলিম তুর পাহাড়ে তাওরাত আনতে গিয়েছিলেন, আর আল্লাহর সঙ্গে কথা বলছেন সরাসরি, কিন্তু আল্লাহকে দেখতে